কে সেটা বড় কথা নয়, কেন সেটা বড় কথা। কৈলাসপুরে গোপাল মহারাজ সত্যি বড় জাগ্রত, তাকে তো ফিরিয়ে আনতেই হবে মালিনী মা। কিন্তু এই কৈলাসপুর গ্রামে যেসব ছোট্ট ছোট গোপাল রাধারা শহরের হসপিটালে গিয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, কাঁচতে কাঁচতে বুকের ছাতি ফেটে বুক থেকে রক্ত বের করছে, তাদেরকে তাদেরকে ফিরিয়ে আনার ক্ষমতা আপনার আছে তো স্বামীজি মহারাজ?
এই উদ্ধত মেয়ে, এই রাজবাড়িতে ঢোকার অনুমতি তোমায় কে দিয়েছে?
কেন এই রাজবাড়িতে সত্যের প্রবেশের অনুমতি নেই বুঝি? সত্যের প্রবেশ কালের নিয়মে হয় স্বামীজি মহারাজ, আর কালের নিয়ম না স্বয়ং ঈশ্বরও ঠেকাতে পারেন না।
জগদ্ধাত্রী, কি হয়েছে রে মা? কেন তুই ওর সাথে এভাবে কথা বলছিস?
মালিনী মা, মালিনী মা, আমি যে সত্যিকে আড়াল করে মিথ্যের সাথে কোনোদিন আপোষ করতে শিখিনি, আর তাই জন্য তো এই গ্রামে হয়ে চলা সমস্ত অন্যায় অত্যাচার দেখে তোমার জগদ্ধাত্রী মুখ বুজে থাকতে পারছে না মালিনী মা।
অধর্ম, অধর্মের ফল স্বরূপ পাপে ভরে গিয়েছে এই গোটা কৈলাসপুর। তার তার জ্বলন্ত উদাহরণ আপনার এই জগদ্ধাত্রী গুরুমা।
তাই বুঝি সত্যিকে সত্যি বলাটা, অধর্মকে অধর্ম বলাটা যদি পাপ হয়, অধর্ম হয় না স্বামীজি মহারাজ, তাহলে সেই অধর্ম আর পাপ করতে না আমি বারবার রাজি আছি।
শুনছেন গুরুমা, কথাগুলো শুনছেন? এই আপনাদের আপনাদের আশকারাতে কিন্তু এরা তো বার
বার এরা কি দেখলেন যেদিন এইসবকে অসুস্থ করে তুলেছে, প্রত্যেকটা শিশুর শ্বাসনালীতে কার্বন মনোক্সাইড, হাইড্রোজেন সায়ানাইডের মতো বিষাক্ত গ্যাস পাওয়া গিয়েছে মালিনী মা।
এই উদ্ধত মেয়ে, আশ্রমের নামে মিথ্যে কথা বলে গুরুমার কাছে আমায় ছোট প্রমাণ করে তুমি তোমার বেঈমান বাবার চাকরি করে নেওয়ার প্রতিশোধ দিতে চাইছো।
স্বামীজি মহারাজ, মুখ সামলে কথা বলবেন। আমার বাবা যে কোনো অন্যায় করতে পারে না সেটা মালিনী মা কেন এই গায়ের প্রত্যেকটা লোক জানে। ওই নিয়ে আপনাকে ভাবতে হবে না, তার প্রমাণ একদিন আমি নিজেই বার করবো।
এইসব কথা এখন বন্ধ কর জগদ্ধাত্রী। আমায় বল, ওই বাচ্চাগুলো কেমন আছে এখন?
ভালো নেই মালিনী মা, ভালো নেই। কেমন করে ভালো থাকবে ওরা? যে মরণ ব্যাধি ওদের বুকে বাসা বেঁধেছে তাই নিয়ে ওরা সুস্থ কি করে থাকবে? ভগবান না করুক, ভগবান না করুক ওদের যদি কিছু একটা হয়ে যায়।
না না, কিছু হবে না, কিছু হবে না ওদের। তেমন হলে শহর থেকে ডাক্তার এনে ওদের চিকিৎসা করাবো। ওদের সুস্থ করার জন্য যা করার আমি করব।
তা তো করতেই হবে মালিনী মা, তা তো করতেই হবে। কিন্তু তার আগে তার আগে ওদের অসুস্থতার উৎসটাকেও তো খুঁজে বার করতে হবে, তাই না?
অধর্ম, অধর্ম, অধর্ম ঢুকে পড়েছে এই গ্রামের ভেতরে। এই নাস্তিক মেয়ে, যে মানুষটা সর্বসময় এই গ্রামের মঙ্গলের কথা ভাবে, তুমি তার ধর্মীয় স্থানের দিকে আঙুল তোলার চেষ্টা করছো।
আমি তার ধর্মীয় স্থানের দিকে আঙুল তোলার চেষ্টা করিনি স্বামীজি মহারাজ, আমি ওই ধর্মীয় স্থানে হয়ে চলা পাপের দিকে আঙুল তুলেছি।
তপ্ত হও।
কি হলো? কি হলো ভূতানন্দ?
তোমার আবার কি হলো?
ফুল ড্রামায় আছেন, কিচ্ছু হয়নি, নাটক করছেন।
তুই একটু চুপ করবি জগদ্ধাত্রী, বুঝতে পারছিস না ওর উপর গোপাল মহারাজের ভার হয়েছে যে।
ধ্বংস হয়ে যাবে সব, পাপের স্পর্শে ধ্বংস হয়ে যাবে সব। ওকে এই গ্রাম থেকে বের করো মা। ওই পাপিষ্টার পাপের কারণে আমি এই গ্রামে আসতে পারছি না মা। যে গ্রামে এই ধরনের মেয়েরা লজ্জা শরমের মাথা খেয়ে রাস্তায় নামে, ধর্মীয় স্থানকে অপবিত্র করবার খেলায় মেতে ওঠে, সে গ্রামে আমি আসতে পারবো না মা। ওকে দূর করো, দূর করো ওকে। ওই গ্রামে থাকলে আমি এই গ্রামে পা রাখবো না মা। দূর করো ওকে, দূর করো।
আমায় ছেড়ে তুমি চলে যেও না গোপাল মহারাজ।
এই, কে তুমি পাষণ্ড?
কি কাণ্ড, কি কাণ্ড! বৃন্দাবন থেকে মথুরা, মথুরা থেকে নদিয়া, কত জায়গায় ঘুরেছি মাইরি, কিন্তু আপনার মতো স্বামীজির দর্শন কেন পাইনি প্রভু? একটু পায়ের ধুলো দিন। কি ঘেমা নাচলেন মাইরি। তা তো হবেই, তা তো হবেই। ভারতের শিল্পকলা তো আদি যোগ সাধনা থেকে সৃষ্ট। হ্যাঁ, আহা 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 গুরু, আপনার দর্শন এতদিনে কেন পাইনি গুরু?
ও মা, এই মালটা আবার কোথা থেকে চলতে থাকা সিনে উড়ে এসে জুড়ে বসলো?
কে তুমি?
পয়মাল এই না না, মানে আমি আমি শিব শঙ্কর পাল, ছোট্ট করে শিবা।
মানে?
আপনাকে আগে কখনো এই গ্রামে দেখিনি।
দেখবেন কি করে, দেখবেন কি করে আজই তো এই কৈলাসপুরের মাটিতে আমি পা রেখেছি। হ্যাঁ, আর পা রাখার সাথে সাথেই, পা রাখার সাথে সাথেই এই কৈলাসপুর রাজবাড়িতে আমি চলে এসেছি।
তুমি রাজবাড়িতে কেন এসেছো?
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদত্মানসৃজমৃহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখন যখন ধর্মের হানি ঘটেছে, অধর্ম বৃদ্ধি পেয়েছে, তখন সৎ মানুষের উদ্ধার কার্যে, অধর্মের বিনাশে আর ধর্মের পুনরুত্থাপনের জন্য স্বয়ং শ্রীকৃষ্ণের জন্ম হয়েছে। তাহলে আপনি ভাবলেন কি করে স্বামীজি, এই কৈলাসপুরের পাপের নিধনে স্বয়ং শ্রীকৃষ্ণ আসবেন না?
গোপাল, আমার গোপাল, আমার গোপাল মহারাজ, ও গোপাল মহারাজ, তুমি একে কোথায় পেলে বাবা?
যেখানে দেখি বেছাই উড়াইয়া দেখো, তাই পাইলেও বড় অমূল্য রতন শ্রী রামকৃষ্ণ দেবের বাণী, ধরে নিন তার ফলস্বরূপই এনাকে আমি খুঁজে পেয়েছি।
তোমায় যে আমি কি বলে ধন্যবাদ জানাবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না।
না না, ধন্যবাদ দেবেন কেন, ধন্যবাদ দেবেন কেন, এটা তো আমার ডিউটি।
বাহ, ভালো ডিউটি তো। তাহলে কোন ডিউটির কথা বলছেন?
ওই যে রাজ্যের প্রশাসন আমায় যে ডিউটি দিয়েছে সেই ডিউটি।
রাজ্যের প্রশাসন আপনাকে ঠিক কি ডিউটি দিয়েছে একটু জেনে কাসুম তো। কি ব্যাপার, কে আপনি?
Shibshankar Pal, special crime branch. আজ থেকে এই কৈলাসপুরে আমার পোস্টিং।
না, বড্ড গোলমাল ঠেকছে। আচ্ছা, আপনাদের কারোর এই মালটাকে পুলিশ বলে মনে হচ্ছে? মনে হচ্ছে কারোর? আমার একটুও মনে হচ্ছে না। কোথায় যেন দেখেছি, খুব চেনা চেনা লাগছে।
তাই নাকি পুলিশ? তাই কৃষ্ণমূর্তিটাকে আপনি কোথা থেকে পেলেন শিববাবু?
কেন খুঁজে পেয়েছি বলে আপনার ক্ষতি হয়ে গেল, নাকি মেয়েটাকে জব্দ করতে পারলেন না বলে আমার উপর রাগ হচ্ছে ভূতানন্দ স্বামীজি?
বাবা, আমার নামও জানো দেখছি।
নাম কেন, আপনার ঠিকুজি গোষ্ঠী পর্যন্ত সঙ্গে করে এনেছি। হ্যাঁ, প্রয়োজন হলেই না ঝোলা থেকে খুলে খুলে বার করবো।
তুমি একটু বসো বাবা, আমি বরং গোপাল মহারাজকে সিংহাসনে বসিয়ে আসি।
বেশ, যান।
কোথাও যেও না যেন।
যাবো কেন, আপনার হাতের নাড়ু না খেয়ে আমি কোথাও যাচ্ছি না। এই একটা ধন্যবাদ দেবেন
মানে?
না? একটা ধন্যবাদ আমায় দিন না।
না, একটা ধন্যবাদ আপনাকে দিতে যাবো কেন? আশ্চর্য তো।
না বলছি না, আপনার না একটা জিনিস আমার কাছে আছে।
এটা তো আমার আমার টোটো চাবি।
হ্যাঁ, ওই যে আপনি হারিয়ে ফেললেন আর আমি খুঁজে পেলাম।
আপনি পেলেন কোত্থেকে?
আচ্ছা, এভাবে যদি আপনি আপনার টোটোর চাবি হারিয়ে ফেলেন, এই গ্রামকে আপনি উদ্ধার।
এই শুনুন, এসে থেকে বাজে বকে যাচ্ছেন, শুনুন এখান থেকে। কি হলো স্বামীজি মহারাজ, এখনো যাননি, এখানেই দাঁড়িয়ে আছেন? সেই কতদিন পর এলেন, আপনার ভক্তরা অধীর আগ্রহে আপনার জন্য অপেক্ষা করছে। দেরি করবেন না, আসুন আসুন।
ভেবো না জগদ্ধাত্রী, তুমি জিতে গেলে। খেলা তো এবার শুরু হলো, ভয়ঙ্কর খেলা।
অফিসার
ভূতানন্দ স্বামী আমার নাম, ওরা তো ভূতে, ভূতেদের রাজা আমি। করি রাম আর কৃষ্ণের জয়গান। আমার পথের কাঁটা হলে ঈশ্বর কেড়ে নেন তার প্রাণ। ভূতানন্দ স্বামী আমার নাম।
প্রণাম স্বামীজি, আমার নাম শিবশঙ্কর পাল, ছোট্ট করে শিবা। কবি বলেছেন মেলাবেন তিনি মেলাবেন, আমি ম বলি না ক বলি, বাকিটা আশ্রমে গিয়ে বসিয়ে নেবেন। আসুন।
শালা পাক্কা জালি মাল একটা।
ঠিক বলেছেন, এই গায়ে বাইরে থেকে যে কটা আছে না সব কটা সারা পাক্কা জালি মাল।
হ্যাঁ তাজা বলেছে। তার মানে
মানেটা সময় বলবে। চলি
আপনার নামটা
জগদ্ধাত্রী, এই গায়ের মানুষ আমাকে জগ্গি টোটো আলী বলেছেন। চলি।
কি সুন্দর, আপনার নামটা আমায় কবে নেবেন?
কি নেবেন মানে?
না মানে আপনার আপনার টোটোতে এই গ্রামটা একটু ঘুরে দেখতাম আর কি।
গ্রামটা ঘুরে দেখতেন কেন? আপনাদের পুলিশের জিপগুলো বোধ হয় বিয়ে বাড়িতে ভাড়া কাটতে গেছে না? চত্ব সব।
আপনার নাম্বারটা মারবে নাকি রে?
পাঁচ পাঁচ
এক সংখ্যার আবার ফোন নাম্বার হয় নাকি?
ফোন নাম্বার নাও তো, ওটা আমার জুতোর নাম। চলি।
সত্যি এখানে আসার পর যে তোমার দেখা পেয়ে যাবো আমি তো কল্পনাই করতে পারিনি। চাচা চাচাই বোধহয় ঠিক কথা বলতো, হ্যাঁ ভালো কাজের ফল না সবসময় ভালোই হয়, আর তাই বোধহয় আমি এখানে এসে এই তো এই তো উনি এসে গেছেন।
ঠিক বলেছেন তোমার চাচা। আচ্ছা শিবা, তুমি থাকবে কোথায়?
হ্যাঁ
এখানে তো পুলিশ কোয়ার্টার খুব একটা ভালো নয়।
ও নিয়েই আপনি চিন্তা করবেন না, ও একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে।
আমায় করা তোমার এই উপকারের প্রতিদান হয়তো আমি তোমায় কোনোদিনও দিতে পারবো না, তাই কিছু যদি মনে না করো তুমি এই রাজবাড়িতে থাকবে।
আসলে আসলে ছোটবেলা থেকে কারোর সাহায্য নিইনি তো, তাই তাই এই সময় এসে আমি
সাহায্য বলছো কেন? আমি তো তোমার মায়ের মতো। মায়ের কাছে থাকতে কি সমস্যা তোমার? মায়ের কাছে কি সন্তান থাকতে পারে না?
মা মা কাকে বলে তাই তো এই জীবনে আমি জানতে পারলাম না, অনাথ, তাই মা বাবা এই শব্দগুলোর অর্থ আমার জানা নেই।
তুমি
আপনি আমায় ভুল বুঝবেন না। আজ আমি আসি, নমস্কার।
আবার আসবে তো শিবা?
এই লোকের বাড়িতে এসে নাচতে শুরু করে দিয়েছেন, আনন্দ হচ্ছে, শেষ হয়েছে আনন্দ।
আনন্দ হচ্ছে, আনন্দ হচ্ছে। হ্যাঁ না শেষ, বলুন কি কি
আরেকটু নাচবেন? শেষ? এবার বলুন কি চাই? কি চাই? আমার পিছু কেন নিয়েছেন?
পুলিশের কাজই তো পিছু নেওয়া।
পুলিশের কাজ পিছু নেওয়া? আমার পিছু কেন নিয়েছেন? আমি চোর, আমাকে চোরের মতো দেখতে?
চোর না হলে কয়েক মাস আগে আমার মনটা চুরি করলেন কি করে?
কি
না মানে টোটো টোটো টোটো, আপনার আপনার টোটোটা না আমার একটু লাগবে, বুঝতে পেরেছেন? আমার এই ব্যাগগুলো আছে, ওগুলোকে একটু নিয়ে আসতাম আর কি।
নিজেই ধরে নিলেন না আপনার একটু লাগবে, আমার টোটোর তো খেয়ে দিয়ে কাজ নেই, আপনার ব্যাগ বইবে যত সব।
আপনি সবসময় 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 আমার সাথে কেন এভাবে কথা বলেন বলুন তো? হ্যাঁ, আমি আপনার কত উপকার করেছি, দেখুন আবার একটা উপকার করেছি।
ওই
কোথা থেকে পাচ্ছেন আমার টোটোর চাবি? বারবার আপনি কোথা থেকে পাচ্ছেন?
ওই যে আপনি হারিয়ে ফেললেন আর আমি খুঁজে পেলাম। আচ্ছা, এভাবে যদি আপনি আপনার টোটো চাবি হারিয়ে ফেলেন, এই গ্রামকে আপনি উদ্ধার।
এই শুনুন, আমার বাপি আপনাকে এখানে থাকতে দিয়েছে বলে ধরে নেবেন না যেটা আপনার চিরস্থায়ী বন্দোবস্ত হয়ে গেল। এই চেঁচে পড়ে সাহায্য করতে আসা লোকজনদের আমি মোটে পছন্দ করি না। সালা একটা একটা বিশ্রী দেখতে, তিতকুটে শুকিয়ে যাওয়া পান্তা ভাতের পাতি লেবু,
পান্তা ভাত, তাতে আবার বিশ্রী দেখতে, শুকিয়ে যাওয়া তিতকুটে পাতি লেবু।
বিশ্রী দেখতে শুকিয়ে যাওয়া তিতকুটে পাতি লেবু,
বেশ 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 বেশ, আমি যদি তাই হই না, আমি যদি তাই হই না, তাহলে আপনি তাহলে আপনি তাহলে আপনি আপনি হচ্ছে ফেনা ভাতে নেতিয়ে পড়া বেগুনি।
ফেনা ভাতের নেতিয়ে পড়া বেগুন, ফেনা ভাতের নেতিয়ে পড়া বেগুন, নেতিয়ে পড়া বেগুন তো
হ্যাঁ, ফেনা ভাতে নেতিয়ে পড়া বেগুনি। হ্যাঁ হ্যাঁ, ফেনা ভাতে নেতিয়ে পড়া বেগুনি। হ্যাঁ হ্যাঁ। মেয়ে হয়ে পুলিশকে ধারা করছে কি ডেঞ্জারাস মেরে।
ডেঞ্জারাসে দেখেছেন কি? এইবার হাতটা ছাড়ুন,
কি ছাড়বো?
হাতটা ছাড়বেন,
কার হাত ছাড়বো?
আমার হাত ছাড়বেন।
ও ও sorry sorry madam, sorry sorry sorry. বলছিলাম কি একটা কথা বলবো ম্যাডাম? না মানে আপনি রাগ যদি না করেন তাহলে একটু বলতাম আর কি। বলছিলাম আপনি এই ঘোড়ার লেজের মতো চুলটা কেন করে রাখেন বলুন তো? না না মানে আপনি যদি চুলটা খুলে রাখেন না, আপনাকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে, বুঝতে পেরেছেন? হ্যাঁ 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 হ্যাঁ, তবে একটা জিনিসের অভাব একটু থেকে যাবে আর কি,
তাই কি অভাব থেকে যাবে?
সেটা না হয় অন্য একদিন বলবো।
শালা পান্তা ভাতে সত্যিকারে শুকিয়ে যাওয়া তিতকুটে বেশি দেখতে পাতি লেবু।
তুমি আমার মনের আকাশে প্রেমের ধ্রুব তারা, তোমার হাতের স্পর্শে আমার আমার হৃদয় দিশে হারা, তোমার চুলের হাওয়ার দোলায় ফুটলো মনে হাসি, তোমার চোখের তারার নেশায় আমি বাজাই প্রেমের বাঁশি। বেশ আমার হয়েছি আজ বেশ আমার, তুই তাকালি এমন করে, ও হো হয়েছে দেখা তোর আমার, দিলি মনটাকে কেমন করে। বেসামাল হয়েছে বেসামাল, বেসামাল হয়েছে বেসামাল, তুই তাকালি এমন করে। ও হয়েছে দেখা তোর আমার, দিলি মনটাকে কেমন করে। তোকে জানাতে জানাতে চাই, আজ বেঁচে ভালোবাসাই, মনের মনে আপন ঠিকানা বানাতে চাই। আবার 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 রে, আবার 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 রে, আবার আবার রে, আবার আবার রে।
বেসামাল হয়েছি আজ বেসামাল, বেসামাল হয়েছি আজ বেসামাল, তুই তাকালি এমন করে। ও হই কদিন হয়েছে দেখা তোর আমার, দিলি মনটাকে কেমন করে। তোকে জানাতে জানাতে চাই আজ বেঁচেছি ভালোবাসায়, মনের কোণে আপন মনে ঠিকানা বানাতে চাই। আওয়ারা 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 রে, আওয়ারা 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 রে, আওয়ারা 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 রে, আওয়ারা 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 রে।
তুইও সেসব জানি মন
আছি তোর কাছে আছি, সেই ভেবে বাঁচি দিন আমাদের।
তোকে জানাতে জানাতে চাই, আজ বেঁচে ভালোবাসাই,
মনের কোণে আপন মনে ঠিকানা বানাতে চাই। আওয়ারা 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 রে, আওয়ারা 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 রে।
আবার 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 রে, আবার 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 রে।
কি সুন্দর গান করো তুমি।
সত্যি বলছো সোনা?
হ্যাঁ।
এটা কি হচ্ছে?
এতক্ষণ আমরা তাহলে স্বপ্ন দেখছিলাম।